আজকে হাওড়ার বাউরিয়াতে স্পট জয়েনিং করানো হলো আমার চ্যানেলের মাধ্যম দিয়ে জুট মিলে। তো যারা যারা এসেছিলেন প্রত্যেকেরই সাক্ষাৎকারগুলো পেয়ে যাবেন, কে কীরকম পেলো, তাদের জয়েনিং, থাকা খাওয়া সমস্ত ফেসিলিটি তাদেরকে করিয়ে দেওয়া হলো। অনেকেই জানতে চান কী কী ফেসিলিটি আছে, কী কী ডকুমেন্টারি ব্যাপার আছে। সারাদিন ধরে তো আমি তো একটা মানুষ, তো 50 জন ফোন করলে 50 জনকে ওইভাবে বলা যায় না। এই একই কথা 50 বার বলতে গেলে না ব্রেনে কাজ করা বন্ধ হয়ে যায়। তো যাক, আজকে একটু জয়েনিংয়ের পর একটু সময় পেয়ে দুটো কাজেরই আপডেট দিলাম। একটা কাজের অলরেডি আপডেট দিলাম একটু আগে, নৈহাটিতে হুকুমচাঁদ জুট মিল। এখন আপনাদেরকে বলছি হাওড়ার বাউরিয়াতে লেটেস্ট জুট মিল, যেটা অল ওভার ইন্ডিয়ার মধ্যে সারা জাগানো জুট মিল। সমস্ত কিছু ফেসিলিটি অভিনব, থাকা খাওয়া, কাজকর্মের প্লেস, সমস্ত কিছু পুরোটাই সিসিটিভি ক্যামেরার মধ্যে মোড়ানো এবং হাই সিকিউরিটি জোনের মধ্যে দিয়ে। এখানে মেশিন অপারেটরের কাজ, এবং মেশিন অপারেটরের কাজ করতে গেলে কাজটা শিখতে হয় প্রথমে। এখানে কাজ শেখার সময় একটা স্টাইপেন্ডের ব্যবস্থা আছে, 300 টাকা করে স্টাইপেন্ড যতদিন পর্যন্ত আপনি কাজ না শিখতে পারছেন, এবং দুপুরের এবং রাতের খাবারটা আপনি ফ্রি পাবেন কোম্পানি থেকে। সকালের টিফিনটা নিজেকে করে নিতে হবে। যখন কোম্পানি পেরোলে চলে যাবেন, কোম্পানি পেরোলে চলে গেলে 485 টাকা প্লাস 10% ডিএ, এবং এখানে বছরে 4 বার করে ডিএ ইনক্রিমেন্ট হয়, 4 বার করে বাড়বে। পরিশ্রম করলে পরিশ্রমের সঙ্গে সঙ্গে পয়সাটাও সেইভাবেই বাড়বে এখানে। তার সঙ্গে তো ওভারটাইম রয়েছে আপনার। পয়সার পিছনে পিছনে আপনাদের ছুটতে হবে না, পয়সা আপনাদের পিছনে পিছনে ছুটবে। যে কথাটা আমি বলি সেটাই বাস্তব, আপনারা দেখতে পাবেন এখানে আসলে। ভিডিওগুলো দেওয়ার পরে অনেকেই ফোন করেন, জয়েনিংয়ের সময় আসে তাদের 80%। ঘরে বসে বসে টাকা গুনতে পারবেন না, টাকা গুনতে গেলে ফিল্ডে আসতে হবে, আর রাস্তা থেকেই রাস্তা পাবেন, ঘরে বসে বসে রাস্তা পাবেন না। কাজেই যারা মনে করছেন পরিশ্রম করে রোজগার করব তারাই এখানে আসুন, নচেত এখানে আসবেন না।
ডকুমেন্ট কী কী লাগবে বলে দিচ্ছি, একবার ভালো করে দেখে নিন ডকুমেন্টগুলো। দুটো পাসপোর্ট সাইজ ফটো, দুটো আধার কার্ডের জেরক্স, দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, দুটো ভোটার কার্ডের xerox, Aadhaar card, PAN card, voter card, bank account, চারটের দুটো করে জেরক্স। তার সঙ্গে নমিনি যাকে রাখবেন, নমিনি দুটো আধার কার্ডের জেরক্স। যে ফোন নাম্বারটা আধারের সঙ্গে লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারটা লাগবে। এই হচ্ছে ডকুমেন্ট। আমার একটা কনসালটেন্সি ফিজ আছে, সে কনসালটেন্সি ফিজটা ক্যাশ দিতে হবে এবং যখন জয়েন করতে আসবেন তখন কনসালটেন্সি ফিজটা পে করতে হবে। অনেকে বলেন কোনো ফিজ আছে কি না, যেখানে জল কিনতেও আমার পয়সা লাগবে সেখানে আমি ফ্রিতে জব প্রোভাইড করব কী করে? আপনাকে 20,000, 22,000, 30,000 টাকার একটা জবের ব্যবস্থা করে দিচ্ছি, আর আপনার কনসালটেন্সি ফিজ নিয়ে আপনার চাপ হয়ে যাচ্ছে। আপনার সঙ্গে রিলেশন একদিনের নয়। আপনি কাজ শুরু করলেন মানে সৌমেন্দার খাতায় নাম লেখালেন, তারপরে যে কোনো ধরনের সমস্যা হোক বা ভালো মন্দ সব কিছুর ব্যাপারে আমি থাকবো আপনাদের সঙ্গে। ওই ঘাড়ে করে নিয়ে গিয়ে ঠেলে ঠেলে ফেলে দিলাম আপনাদের, এরকম ধরনের ব্যাপার নয়। যথেষ্ট দায়িত্বের সঙ্গে কাজ করি। আমার কাছে যারা যারা জয়েন করে তারা জানে যে আমি কীভাবে তাদেরকে কাজ করি। আর একদিনে 5 জায়গায় জয়েনিং রাখি না আমি। যে সকালবেলা আপনাদেরকে জয়েন করে, জয়েনের নাম করে আপনার গেটের সামনে ফেলে দিয়ে আপনার চললাম দাদা আমি ফ্লিপকার্টে যাচ্ছি, আমার এখানে ওই সমস্ত হয় না। যেদিন যেটা জয়েনিং হয় সেটা সুস্থভাবে সুন্দরভাবে আপনাদের সমস্ত কিছু কমপ্লিট করিয়ে দিয়ে তারপরেই আমি বেরোই। তাহলে যারা চাইছেন কাজ করতে, একটা ভালো টাকার ইনকাম করার জন্যে পরিশ্রম করে, তারা একমাত্র আসুন সৌমেনদাকে ফোন করে। এখানে জয়েনিংয়ের ডেট থাকবে আগামী মঙ্গলবার, হাওড়ার বাউরিয়াতে মঙ্গলবার জয়েনিং থাকবে। যারা মঙ্গলবার দিন জয়েনিং করতে চাইছেন তারা কাইন্ডলি সোমবার দিন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন। আমি আপনাদের সৌমেনদা, JOB GUARANTEE AMI, এটা আমার গুরুদেবের দেওয়া নাম, JOB GUARANTEE AMI। তো কাজেই আমার গুরুদেবকে সম্মান জানিয়ে, আমার গুরুদেবের যেভাবে প্রতিজ্ঞাবদ্ধ সবাই সবার জন্য উপকার করে, আমিও আশা করি সেইভাবেই উপকার করতে চাই প্রত্যেকের। সবাই আসুন, কাজ করুন। অনেকে ফোন করেন যে 3.5-4 কোটি টাকা হারিয়ে ব্যবসাপাতি সব শেষ, বাড়িঘরও শেষ, এখন ফ্যামিলি নিয়ে আমার সুইসাইড ছাড়া কোনো রাস্তা নেই।
JOB GUARANTEE AMI চ্যানেলটা তৈরি করা হয়েছে আমার স্বার্থে নয়, আপনাদের সবার স্বার্থে। সুইসাইড করার একদিন আগে হলেও আমাকে ফোন করে চলে আসবেন আমার কাছে, আমি আপনাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো। কর্মসংস্থানের ব্যবস্থা করলে পরে তো আপনার পয়সার সমস্যার সমাধান যদি হয়ে যায় তাহলে তার আপনার সুইসাইড করতে হবে না। এত বড় অ্যাসুরেন্স কেউ দেয় না, আমি দিচ্ছি আপনাদেরকে। যারা যারা ভাবছেন ঘরে বসে সুইসাইড করার পজিশনে পৌঁছে গেছেন, পয়সাপাতি নেই, ইনকাম করে খেতে পাচ্ছেন না, তারা একটু আমার এই চ্যানেলটা দেখে সোমেনদাকে ফোন করে বিশ্বাস করে চলে আসুন। আপনাদের স্পট জয়েনিং আমি করিয়ে দেবো এবং নতুন জীবনের ব্যবস্থা আপনার আমি করে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা হাওড়ার বাউরিয়াতে জয়েনিং করতে চাইছেন তারা ফোন করবেন আগের দিন, জয়েনিংয়ের আগের দিন। অতএব সবাই ভালো থাকুন।